বলতে আরম্ভ করলো। তাই প্রথম বক্তা হিসাবে এবং উপস্থাপক হিসাবে আমি সিদ্ধানন্দ পুরকাইত মশাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
সাথী সভাপতি, ডব্লিউবিটিএ শিক্ষক সংগঠনের সমস্ত পদাধিকারী বৃন্দ, ফারাক্কা জেলার ফারাক্কার মুর্শিদাবাদ জেলার ফারাক্কার স্থানীয় সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার সহকারী, সহকর্মী, সহযোদ্ধা, সহবন্ধু, এই মাইকের আওয়াজ যতদূর যায় সমস্ত সহনাগরিকদের পদযাত্রা কমিটির পক্ষ থেকে যথাযোগ্য সম্মান, অভিনন্দন এবং সামনের দীপাবলি উৎসবের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এই শিক্ষক পদযাত্রা নিয়ে দু চার কথা বলবো। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে শিক্ষকরা গত পাঁচই অক্টোবর থেকে সুদূর কুচবিহার থেকে হাঁটতে হাঁটতে আজকের প্রায় চারশো কিলোমিটার অতিক্রম করে ফরাক্কায় এসে উপস্থিত হয়েছে এগারোতম দিনে। সামনে আরো নটা দিন তারা এমনই ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে আগামী চব্বিশে অক্টোবর পশ্চিমবঙ্গের শাসকের দরজায় নবান্নের সামনে তারা উপস্থিত হবে তাদের দাবি নিয়ে। প্রশ্নটা হলো, শিক্ষক সমাজ যাদের বিদ্যালয়ে পড়ানোর কথা, যারা দেশ ও সমাজ গড়ার কারিগর, যারা দেশের মেরুদণ্ড গড়ার কারিগর, তারা কেন রাস্তায় এইভাবে চিৎকার করতে করতে আটশো কিলোমিটার পায়ে হাঁটতে হাঁটতে চলেছে তাদের কথা বলতে বলতে? এ বিষয়টা জানা দরকার। সাধারণত যখন কোনো কর্মচারী, শিক্ষক সমাজ পথে নামে, আন্দোলন করতে নামে, সাধারণ মানুষের একটা ধারণা হয় যে এই বোধহয় শিক্ষকরা আবার তাদের মাইনে বাড়ানোর বা বেতন বাড়ানোর আন্দোলন সংগঠিত করছে। আমি তাদের উদ্দেশ্যে বলছি যে শিক্ষক সমাজ গড়ার কারিগর, আপনার বাড়ির সন্তান সন্ততি থেকে শুরু করে সমাজের প্রত্যেকটা মানুষের বেড়ে ওঠার পিছনে যাদের অবদান সব থেকে বেশি সেটাই হচ্ছে এই শিক্ষক সমাজ। সেই শিক্ষক সমাজের একটা সামাজিক দায়বদ্ধতা আছে। শিক্ষক সমাজ তখনই পথে নামে যখন তার সামাজিক দায়বদ্ধতার কথা সরকার, প্রশাসনিক পক্ষ, না শুনে তাদেরকে অবজ্ঞা করে, তাদেরকে অবহেলিত করে, তাদেরকে বলার সুযোগ না দেয়, তখন তারা কিন্তু পথে নামে। আর এবারে শিক্ষক সমাজ পথে নেমেছে তাদের বেতন বৃদ্ধির দাবিতে নয়, বরঞ্চ তাদের বেতন থেকে প্রত্যেকটা শিক্ষক শিক্ষাকর্মী অন্যান্য সরকারি কর্মচারীদের মতো প্রত্যেক মাসে সরকারি কোষাগারে পাঁচশো টাকা করে দেওয়ার দাবিতে, যাতে সরকার শিক্ষকদের বেতন থেকে এই পাঁচশো টাকা কেটে নিয়ে তারা সরকারি রাজকোষে জমা করে, সেই দাবিতে। আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকারের একটা বীমা প্রকল্প আছে, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম, যে স্কিমের মাধ্যমে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের যদি কোনো অসুখ বিসুখ করে তাদের যে চিকিৎসা খরচাটা হয় সেই খরচটা সরকারকে দিতে হয়। সমস্ত কর্মচারীদের জন্য সরকারের কাছ থেকে সরকার প্রত্যেক মাসে সবাইকে পাঁচশো টাকা করে মেডিকেল অ্যালাউন্স দিয়ে থাকে। আমরা বলছি আমার তো শরীর খারাপ হয়নি, যখন আমার শরীর খারাপটা হবে আমি তখন আপনার থেকে চেয়ে নেব, আমাকে এখন এই টাকাটা দেওয়ার দরকার নেই, আপনি কোষাগারে টাকাটা জমা রাখুন। অর্থাৎ আমরা বলছি আমাকে ওই হেলথ স্কিমের সুযোগটা দিন আর আমার এই পাঁচশো টাকা করে আপনি জমা রাখুন। এখন প্রশ্ন হলো, অনেকে বলেন ও তো আপনি বলছেন যে টাকাটা জমা দেবেন, আবার বলছেন আপনার রোগ হলে টাকা চাইবেন, তার মানে তো আপনাদের অঙ্কটা খুব খারাপ। হ্যাঁ, আমাদের অঙ্কটা খুব খারাপ। কেমন খারাপ বলি একটু তাহলে। দু হাজার আট সাল থেকে পশ্চিমবঙ্গের হেলথ স্কিম শুরু হয়েছে। এই ষোলো বছরে সরকারি ওয়েবসাইটে যে হিসাবের তথ্যটা রয়েছে সেখানে ষোলো বছরে যত কোটি টাকা সরকারি কোষাগারে জমা হয়েছে সেই পরিমাণটা প্রায় প্রত্যেক বছর একশো চৌত্রিশ কোটি টাকা। এই ষোলো বছরের সমস্ত টাকা জমা করার পরে এই ষোলো বছরে সরকারের কোষাগার থেকে কর্মচারীদের শরীর খারাপের ফলে যে টাকা তারা চেয়েছে তার পরিমাণটা হচ্ছে মাত্র আড়াইশো কোটি টাকা। অর্থাৎ চোদ্দ বছরে একশো চৌত্রিশ কোটিকে চোদ্দ দিয়ে গুণ করুন, যত টাকা হয়, যত কোটি টাকা হয়, সেই পরিমাণ টাকা সরকারের লাভ হয়েছে। আর আমরা শিক্ষক সমাজ বলছি, আমাদের যে সাড়ে সাত লক্ষ শিক্ষক কর্মরত এবং অবসরপ্রাপ্ত এবং অশিক্ষক কর্মচারী, তাদের সবাইকে এই স্কিমের অন্তর্ভুক্ত করা হোক এবং তাদের কাছ থেকে বাৎসরিক ছ হাজার টাকা হিসেবে বা মাসিক পাঁচশো টাকা হিসেবে সরকারি কোষাগারে জমা থাক। যখন তাদের কারোর প্রয়োজন হবে তারা যথোপযুক্ত কাগজ আপনার কাছে পেশ করে আবেদন করলে আপনি সেই টাকাটা দেবেন। তাতে কি হতে পারে, কম বেশি প্রত্যেক বছর প্রায় চারশো থেকে পাঁচশো কোটি টাকা পশ্চিমবঙ্গের রাজকোষে জমা হতে পারে, যে টাকার মাধ্যমে শিক্ষার উন্নয়ন ঘটানো যেতে পারে, স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন ঘটানো যেতে পারে। এই দাবিটা আমরা করছি। এই দাবিটা নিয়ে আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে, মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে বিগত বছরগুলোতে বিভিন্ন শিক্ষক সংগঠনের পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে আমরা আবেদন নিবেদন করেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখনো পর্যন্ত আমাদের শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী আমাদের কথায় কর্ণপাত করেননি। তাই বাধ্য হয়ে শিক্ষক সমাজ সমাজের প্রতি তার দায়বদ্ধতা বজায় রাখতে সুদূর কুচবিহার থেকে নবান্ন পর্যন্ত পায়ে হাঁটতে হাঁটতে তারা চলেছে, তাদের কথা জানাতে জানাতে। সমস্ত নাগরিক সমাজের জানা উচিত যে শিক্ষক সমাজ সমাজের প্রতি কতটা দায়বদ্ধ, সমাজের কথা তারা কতটা ভাবে। তাই সেই সঙ্গে আমরা এটাও বলতে চাই যে সমস্ত সরকারি কর্মচারীদের যেমন ভাবে সরকার হেলথ স্কিম দিয়েছে, পশ্চিমবঙ্গের সমস্ত কর্মরত ও অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের এই স্কিমের অন্তর্ভুক্ত করতে হবে। দীর্ঘদিন ধরে অনুনয় বিনয়ের মধ্য দিয়ে যেটা শোনা হয়নি সেটা আমরা কুচবিহার থেকে সমগ্র রাজ্যের মানুষের কাছে বলতে বলতে আগামী দশই আগামী চব্বিশে অক্টোবর হাওড়া ময়দান দুপুর বারোটা থেকে নবান্নের উদ্দেশ্যে এক ঐতিহাসিক শিক্ষক পদযাত্রার মাধ্যমে, যেটা কুচবিহার থেকে শুরু হয়েছিল, নবান্নের দরবারে সেটা শেষ হবে। সারা কলকাতা কেঁপে উঠবে শিক্ষকদের পদধ্বনিতে, আওয়াজ উঠবে হেলথ স্কিমের অন্তর্ভুক্তিকরণের দাবিতে। সারা পশ্চিমবঙ্গবাসী শিক্ষকদের সঙ্গে থাকবে। এই দাবি নিয়ে আমরা এগিয়ে যাওয়ার জন্য এই শিক্ষক পদযাত্রার ডাক দিয়েছি। আমরা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করতে চাই সেই সমস্ত শিক্ষক সংগঠনের নেতৃত্বের কাছে আমরা কৃতি, আমরা ঋণী, আমরা তাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানাই। রাজ্য সম্পাদক এবং বর্তমান রাজ্য সম্পাদক সহ বিভিন্ন পদাধিকারীরা ইতিমধ্যে আমাদের সঙ্গে হাঁটতে শুরু করেছেন এবং তারা আমাদের এই আন্দোলনকে একটা ঐতিহাসিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য সার্বিকভাবে সারা রাজ্যের তাদের সংগঠনের সবাইকে নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। আমরা ধন্যবাদ জানাই ডব্লিউবিটি এর সমস্ত নেতৃত্বকে। আমরা ধন্যবাদ জানাই আমরা the teachers অ্যাসোসিয়েশনকে, যারা ইতিমধ্যে আমাদেরকে তাদের সমর্থন জানিয়েছেন এবং তাদের প্রতিনিধিরাও আমাদের সঙ্গে পা মেলাচ্ছেন। আমরা অভিনন্দন জানাই পথ চলতি মানুষ যারা আমাদের এই কথা শুনছেন। আমরা অভিনন্দন জানাই ফারাক্কাবাসীকে, ফারাক্কার সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী সবাইকে যারা আমাদের এই আন্দোলনের সঙ্গে সহমত জানিয়ে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। আমরা আমরা শুধু একটাই আবেদন করব, আগামী তেইশে অক্টোবর আমাদের শেষ রাত্রি যাপন হবে হাওড়া ময়দানে, আর চব্বিশে অক্টোবর ঠিক বারোটায় হাওড়া ময়দান থেকে মহা মিছিল যাবে নবান্নের দিকে। সবাই দলে দলে ওই মিছিলে অংশগ্রহণ করুন এবং।